রমজানে সামনে রেখে আমরা আমাদের একটাই বাণী, অশ্লীলতা বেহিয়াপনা বন্ধ করতে হবে, সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করতে হবে। বিগত সন্ত্রাসী সরকার তারা এই দেশকে 17টি বছর কবজা করে রেখেছিল। এখন আমরা সেখান থেকে মুক্ত হয়েছে। আবু সাইদ সিক্ত আমাদের এখনো লড়াই রয়েছে, এখনো চাঁদাবাজি বন্ধ হয় নাই, এখনো বেহিয়াপনা বন্ধ হয় নাই। এটা যদি বন্ধ করতে হয় কোরআনের দিকে ফিরে আসতে হবে। মাহে রমজানকে স্বাগত জানিয়ে ধনী গরিব নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই মাহে রমজানের ইজ্জতকে রক্ষা করার জন্য, আমরা রমজানের পবিত্রতা রক্ষার জন্য পয়লা রমজান থেকে আমরা নিজ দায়িত্বে হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখবো ইনশাআল্লাহ। এই রমজান মাস আমাদের শপথ হবে, সিদ্ধান্ত হবে, অন্যায় করতে দেওয়া হবে না, সন্ত্রাস করতে দেওয়া হবে না, চাঁদাবাজি করতে দেওয়া হবে না, বেহিয়াপনা করতে দেওয়া হবে না। রমজানের আলোকে আমরা আমাদের জীবনকে গঠন করতে চাই। তাই এদেশের তৌহিদি জনতার কাছে আবেদন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে এই দেশ যদি সুন্দর করতে হয়, এই দেশ যদি চাঁদাবাজ মুক্ত করতে হয়, এই দেশ থেকে অন্যায় যদি দূরীভূত করতে হয়, এই দেশে যদি শান্তি ফিরিয়ে আনতে হয়, কোরআনের আইন ছাড়া কোনোমতেই সম্ভব নয়। এই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে সারা বাংলাদেশে ইতিমধ্যে 300 আসনে মনোনয়ন দিয়েছে। jamaat বিশ্বাস করে 300 আসনের জনগণ যদি জামাতকে ভোট দিয়ে সামনের কাতারে সংসদে দিতে পারে, তাহলে কোরআনের আইন চালু করা হয়ে অন্যায় থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, উলঙ্গপনা থাকবে না, বেহিয়াপনা থাকবে না। এমন একটা সমাজ কায়েম করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। তাই সকলের নিকট উদাত্ত আহ্বান, আসুন আমরা সংঘবদ্ধভাবে কোরআনের দিকে ফিরে আসি এবং কোরআনের বিধান মতো যে মাহে রমজান যেমন রয়েছে, আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমাদের অর্থনীতি, আমাদের বাণিজ্য, ব্যবসা বাণিজ্য সব কিছু আমরা কোরআনের আলোকে গুছাবো ইনশাআল্লাহ। তাই এই রমজানকে সামনে রেখে আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলি ক্ষমা চেয়ে আল্লাহর কাছে খালেজ বান্দা যাতে হতে পারে, এই জন্য সকলকে আহ্বান জানিয়ে রমজানের পবিত্রতা রক্ষার নিজ নিজ দায়িত্ব পালন।
করার কথা জানিয়ে, সকলকে মোবারকবাদ জানিয়ে এবং যারা মিছিলে অংশগ্রহণ করেছে, যারা আজকের এই মিছিলে যারা শরিক হয়েছে, যারা আজকের আমাদের আলোচনা শুনেছে, সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।